দর্শক, স্বাগতম জামানস ভয়েস শোনার জন্য ভয়েস ফর ডেমোক্রেসির পক্ষ থেকে। দর্শক, এমপি আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ডের পর তার মৃতদেহের কিছু অংশ এবং তার শরীরের কিছু মাংসপেশি যে বাসায় তিনি খুন হয়েছেন সেই বাসার ওই ফ্ল্যাটের সেপটিক ট্যাঙ্ক থেকে উদ্ধার করা হয়েছে। এমনই একটি দাবি করেছে কলকাতার সিআইডি পুলিশ এবং বাংলাদেশ থেকে যে গোয়েন্দা প্রতিনিধি দল সেখানে গিয়েছে, তারা অনেক খোঁজাখুঁজি করে করে যখন কোথাও হত্যাকারীদের তথ্য দেওয়া মতে কোনো জায়গায় তল্লাশি চালিয়ে তারা কিন্তু কোনো কিছু উদ্ধার করতে পারেনি। পরে তাদের একজন বলেছিল যে তারা কিছু মাংসপেশি সেখানে টয়লেটে রেখে সেখানে তারা কি করেছে, ফ্লাশ করেছে। সেই মাংসের টুকরাগুলা ফ্লাশ করা যদি সত্যি হয় থাকে, তাহলে সেই পানির সেপটিক ট্যাঙ্ক থেকে তারা যে মাংসটা উদ্ধার করেছে, অবশ্য সেই মাংসগুলো এখন পাঠিয়ে দেওয়া হয়েছে ফরেন্সিক টেস্টের জন্য। যদি ফরেন্সিক টেস্টের বের হয়ে আসে যে এটা এমপি আনোয়ারুল আজিমের মাংসের অংশ বিশেষ, শরীরের মাংসের অংশ বিশেষ, তাহলে হয়তোবা অনেক কিছু, অনেক বিষয়ের সুরাহা হবে। আর যদি এই মাংসগুলা ওই আনোয়ারুল আজিমের শরীরের মাংসের অংশ বিশেষ না হয়, তাহলে আরও অনেক প্রশ্নের জবাব আমাদের খুঁজতে হবে। দর্শক, আমি গতকালকে একটি ভিডিও করেছিলাম, বলেছিলাম যে যদি আনোয়ারুল আজিমের মৃত্যুর সার্টিফিকেট ইস্যু করা না যায়, দীর্ঘ 7 বছর হয়তো বা ওই আসনের সংসদ সদস্যের পদটি বিলুপ্ত করার জন্য অপেক্ষা করতে হবে। তবে যাই হোক, যেহেতু তারা পাঠিয়েছে, আমরা রিপোর্টের অপেক্ষায় থাকবো। দেখা যাক সেই রিপোর্ট থেকে কি আসে। আমি একটা, অনেক সবগুলো পত্রিকায় এটা রিপোর্ট করেছে দর্শক, আমি একটা পত্রিকাতে কিছু অংশ পড়ে শোনাই আপনাদের। কলকাতার যে ফ্ল্যাটে সংসদ সদস্য আনোয়ারুল আজিম খুন হয়েছেন বলে পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছে, সেই ফ্ল্যাটের সেপটিক ট্যাঙ্ক থেকে কয়েকটি মাংসের টুকরা উদ্ধার করা হয়েছে। তবে সেগুলো আনোয়ারুল আজিমের মরদেহের খণ্ডিত অংশ কিনা তা এখনো পুলিশ নিশ্চিত হতে পারেনি। তদন্ত সংশ্লিষ্ট কর্মকর্তারা বলছেন, এখন সব মাংসের টুকরার ডিএনএ পরীক্ষা হবে, তারপর এ বিষয়ে স্পষ্ট ধারণা পাওয়া যাবে। আলোচিত এই হত্যাকাণ্ড, আমি আসছি দর্শক। এখন প্রশ্ন হচ্ছে দর্শক, তারা যে মাংস টুকরাগুলা পেয়েছেন, এটার অবশ্যই ডিএনএ টেস্ট করে এটা যদি মিলে যায় এমপি আনোয়ারুল আজিমের সাথে, তাহলে তো ভালো। তবে খুব সঙ্গত কারণেই একটা প্রশ্ন থেকেই যায় যে অপরাধীরা এই সকল ঘটনা যখন ঘটে, কাউকে হত্যা করা হয়, বিশেষ করে শিশুদেরকে যখন হত্যা করা হয়, অপরাধীরা যেটা কমন যে কাজটা করে, তারা মানে মেরে ফেলার পরে সেই ডেড বডির অংশ অংশ করে তারা কিন্তু টয়লেটের কমোডে ছেড়ে দেয় এবং সেখানে ফ্লাশ করে। প্রশ্ন হচ্ছে, দুই দেশেরই গোয়েন্দারা তারা এত এক্সপার্ট হওয়া সত্ত্বেও কেন আজকে হত্যার প্রায় 8-9 দিন পরে কেন তারা এই সেপটিক ট্যাঙ্কটা খুঁজতে গেলেন?
কেন অ্যাট the first instance তারা ওই সেপটিক ট্যাঙ্কটা আগে খুঁজতে গেলেন না? এখানে কোনো, আমরা এখনও জানি না দর্শক, অগ্রিম মন্তব্য করা ঠিক হবে না, তবে একটা সন্দেহ এবং একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়। কেন? কারণটা হচ্ছে যে এটি তো তাদের প্রথম মানে তদন্তে আসা উচিত ছিল। এখন যেহেতু কোনো দিকেই তারা হয়তোবা কোনো কুল কিনারা করতে পারছিলেন না, হয়তোবা আমি বলছি এটা কোনো ধরনের সমঝোতা বা কোনো ধরনের একটা সুরাহায় পৌঁছা বা একটা সলিউশনে যাওয়া বা একটা এন্ডিংয়ে নিয়ে আসার জন্য এটা করা হচ্ছে কিনা, তবে দেখা যাক, এটা ডিএনএ পরীক্ষা হোক, তারপরে আমরা এই ব্যাপারে আরও আলোচনা, বিশ্লেষণ করতে পারবো। দর্শক, এই হত্যাকাণ্ডে ঢাকা ও কলকাতায় গ্রেপ্তার ব্যক্তিদের জিজ্ঞাসাবাদে পাওয়া তথ্যের ভিত্তিতে পুলিশ জানায়, আনোয়ারুল আজিম 12 মে কলকাতায় যাওয়ার পরদিন ফাঁদে ফেলে তাকে ওই ফ্ল্যাটে হত্যা করা হয় এবং তার দেহ টুকরা টুকরা করা হয়। পশ্চিমবঙ্গ পুলিশের অপরাধ তদন্ত বিভাগের সঙ্গে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ যৌথভাবে এই হত্যাকাণ্ডের তদন্ত করছে। তদন্তের জন্য বর্তমানে পশ্চিমবঙ্গে আছেন ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুনুর রশিদ। আজ মঙ্গলবার কলকাতার নিউ টাউনে সঞ্জিতা গার্ডেনের ওই ফ্ল্যাটের পয়ঃনিষ্কাশনের নালা ধরে সেপটিক ট্যাঙ্কে তল্লাশি চালানো হয়। পরে রাতে ডিবি কর্মকর্তা মোহাম্মদ হারুনুর রশিদ টেলিফোনে প্রথম আলোকে বলেন, আমরা বাড়ির সুয়ারেজ লাইন ধরে তল্লাশি চালিয়েছি, পরে সেপটিক ট্যাঙ্কে অনেকগুলো মাংসের টুকরা পেয়েছি। কলকাতায় অবস্থানরত ঢাকা ডিবির কর্মকর্তারা সকালে সেখানকার পুলিশ সঞ্জিতা গার্ডেন্সের সেপটিক ট্যাঙ্ক ভেঙে তল্লাশির অনুরোধ জানান। পরে কলকাতা পুলিশ ওই ব্যবস্থা করে। ঢাকার তদন্ত সংশ্লিষ্ট একটি সূত্র জানায়, আনোয়ারুল খুনের ঘটনায় ঢাকার মামলার গ্রেপ্তার তিন ব্যক্তিকে জিজ্ঞাসাবাদে লাশ খণ্ড খণ্ড করার বিষয়টি এসেছে। লাশের মাংসের কিছু অংশ বাথরুমের কমোডে ফ্লাশ করে দেওয়ার কথা জানান আসামিরা। এই বর্ণনা অনুযায়ী ধারণা করা যায়, উদ্ধার হওয়া দেহের খণ্ডিত অংশগুলো আনোয়ারুল আজিমের হতে পারে। এর আগে লাশের সন্ধানে গত বৃহস্পতিবার থেকে লাশের সন্ধানে কলকাতার দক্ষিণ 24 পরগনা জেলার ভাঙড়ের জিরানগাছা, বাগজোলা খালসহ বিভিন্ন স্থানে তল্লাশি চালায় কলকাতা পুলিশ। আজও ঢাকার গোয়েন্দা দলের উপস্থিতিতে কলকাতার এক খালে ডুবুরি নামিয়ে তল্লাশি চালানো হয়। তবে সেখানে লাশের কোনো চিহ্ন পাওয়া যায়নি। যে অস্ত্র দিয়ে আনোয়ারুলের মরদেহ কাটার কথা বলা হয়েছিল, সেগুলো উদ্ধার হয়নি। যাই হোক দর্শক, আমি আর অ্যাডও ডিটেলস প্রশ্ন। দেখুন দর্শক, এখানে আমি কয়েকটা প্রশ্নের ছুড়ে দিই আপনাদের কাছে। এক, কেন ফার্স্ট ইনস্ট্যান্স সিআইডি বা গোয়েন্দা তদন্ত দল, আমি আগেই বলছি, এইটা সন্দেহে আনলো না? দ্বিতীয়টা হচ্ছে, যেহেতু খুনটা কলকাতায় হয়েছে, এই সকল অপরাধীরা এক একটা অঞ্চল ভেদে তাদের অপরাধ করার সময় এক এক ধরনের পন্থা বেছে নেয়। বাংলাদেশের এই সকল খুনিরা, পেশাদার খুনিরা সাধারণত হত্যা করে লাশ টুকরা টুকরা করে, ইয়েস, টয়লেটের কমোডে রাখে এবং ফ্লাশ করে মাংসটা তারা ড্রেনের সাথে মিশিয়ে দেওয়ার চেষ্টা করে। সেই যার প্রেক্ষাপটে সেই অভিজ্ঞতায় হয়তো বাংলাদেশের যে পুলিশের যে অতিরিক্ত কমিশনার আছেন জনাব হারুন রশিদ, তিনি হয়তোবা সেটা কলকাতা পুলিশকে অনুরোধ করেছেন। এটার একটা যুক্তিও আছে দর্শক, গ্রাউন্ডস আছে। কারণ হচ্ছে যেহেতু তার হত্যাকাণ্ডে জড়িত ছিল বাংলাদেশের খুনিরা, কাজেই বাংলাদেশের খুনিদের, পেশাদার খুনিদের এটা হচ্ছে একটা ট্রেডিশন বা স্টাইল। যেমন ইংল্যান্ডের ক্ষেত্রে আমরা প্রায়ই দেখি এরকম, যদি এমন কোনো ঘটনা, এরকম ঘটনা সাধারণত নৃশংস ঘটনা কম ঘটে, তো দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে পুলিশ তদন্ত করে লাশটা পরে পায় কোনো জঙ্গলের মধ্যে। ঠিক কলকাতায় কিভাবে তারা হত্যা করে পরে পেশাদার খুনিরা এই কাজটা করে, সেটা কলকাতার পুলিশই ভালো বলতে পারবে। তবে যাই হোক, আমি আগেই বলছি, ডিএনএ পরীক্ষার আগে আমরা কোনো ধরনের অগ্রিম মন্তব্য করতে পারবো না। তবে যেটাই হোক, তার এই নৃশংস হত্যাকাণ্ডটার তদন্ত হওয়ার প্রয়োজন অনেকগুলা কারণে। একটা হচ্ছে সংসদীয় আসন শূন্য ঘোষণা করার জন্য তার প্রয়োজন ডেথ সার্টিফিকেট, আর ডেথ সার্টিফিকেট তখন ইস্যু করা সম্ভব হবে যখন ডিএনএ পরীক্ষায় নিশ্চিত হওয়া যাবে। কারণ আপনারা জানেন, ইলিয়াস আলীকে হত্যা করা হয়, ইলিয়াস আলীর পরিবার বারবার বলার পরেও সরকার ঘোষণা করতে পারেনি যে তিনি নিহত হয়েছেন। এখনো বলা হচ্ছে তাকে নিখোঁজ, তাকে গুম করা হয়েছে। এই ধরনের নৃশংস হত্যাকাণ্ডগুলার ব্যাপারে আমরা আশা করি কোনো ধরনের ছলচাতুরি আশ্রয় না নিয়ে আমরা আশা করব গোয়েন্দা পুলিশ বাংলাদেশ থেকে যারা গেছে, কারণ বাংলাদেশের মানুষের অভিজ্ঞতা কিন্তু খুব ভালো নয়, সেই কোনো অতিরিক্ত অভিজ্ঞতা বা কিংবা অতীতের মতো কোনো ধরনের দামাচাপা না দিয়ে আমরা আশা করব তারা এটা সঠিক তদন্ত করবেন এবং সত্যিকার ঘটনাটাকে জাতিকে জানতে দিবেন। আর যদি এটাতেও সত্যিকার কোনো ঘটনা কি ঘটেছে এটা জানতে না দিয়ে তারা যদি ধামাচাপা দিয়ে কিছু করার চেষ্টা করেন, মনে রাখবেন, আমি গতকালকেই আমার ভিডিওতে বলেছিলাম, ইলিয়াস আলীকে হত্যার পর যদি সরকার সঠিক পদক্ষেপ নিত, আজকে এই এমপি আনার হত্যার এই ঘটনা ঘটত না। কারণ তারা বুঝতো একজন এমপিকে হাত দিলে কি হয়। সেদিন ইলিয়াস আলীর ব্যাপারে সরকার কিন্তু কোনো ধরনের পদক্ষেপ নেয়নি, আর নেয়নি বলেই আজকের এই ভয়ানক হত্যাকাণ্ডটা ঘটেছে। কাজেই অপরাধীদেরকে পার করিয়ে দেওয়ার চেয়ে আইনের শাসন নিশ্চিতের জন্য অবশ্যই প্রয়োজন এটার সঠিক তদন্ত হওয়া। ভালো থাকবেন দর্শক।